কবি নজরুল কলেজ থেকে, সরকারি কলেজ থেকে অ্যারাবিক সাহিত্যের পরে মাস্টার ডিগ্রি পাশ করে যে হাসিবুল তোমাদের সামনে কথা বলছে, সে হাসিবুল তো তোমার মামুনুল হকের শিক্ষক, প্রফেসর। তাহলে তার কথা তুমি, মামুনুল হকের শিক্ষক হাসিবুল, নাই ডেকে নিয়ে আসুন তোমার মামুনুল হককে, আমার সামনে এসে স্যার বলতে বাধ্য, কারণ তার যে ডিগ্রি আছে, তার একটা বিষয়ের পরে একটা ডিগ্রি। আমি হাসিবুল চিশতি 1982 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাশ করছি। তো বিএসসি পাশ করতে গেলে কি হয়, এক একটা সাবজেক্টে পরে 300 মার্কের পরে পরীক্ষা দেওয়া লাগে। তাহলে 3 তিরিকে 900 সাবজেক্ট, 900 মার্কের 9টা সাবজেক্টে পরে আমি গ্রাজুয়েশন করলাম। তারপরে আমি 1985 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এলএলবি প্রিলিমিনারি, যেটা প্রথম পর্ব, সে প্রথম পর্বে কয় 600 নাম্বার, ছয়টা আইনি বিষয়ের পরে আমি আইনি বিশেষ প্রিলিমিনারি পাশ করছি। তাহলে 6 আর 9 কত হইল? 15টা। তারপরে এলএলবি ফাইনাল পরীক্ষায় আরো 6টা দিতে হয়েছে 600 মার্কের। তাহলে 600 আর 15 কত হইল? 21। কমপ্লিট করার পরে আমি জিওগ্রাফিতে আবার সার্টিফিকেট কোর্স করলাম, সেখানে 300 মার্ক। তাহলে 21 আর 3 কত হইল? 24। তারপরে আমি অ্যারাবিক সাবজেক্টে পড়ে ঢাকা কলেজ থেকে ফাজেল পাস যেটা বলে, অ্যারাবিকের পরে 300 মার্কের সার্টিফিকেট কোর্স পাশ করলাম, গ্রাজুয়েশন। তাহলে কত হলো? 25 আর 3 28। তারপরে অ্যারাবিকের পরে আবার প্রিলিমিনারি 600 মার্ক, মাস্টার ডিগ্রি 600 মার্ক, তাহলে 1200। 1200 আর 28 কত হলো? 40টা বিষয়ের পরে গ্রাজুয়েশন ডিগ্রি আমার। সায়েন্স, বিজ্ঞান, mathematics, physics, chemistry, botany, zoology, আইন, সমস্ত ডিগ্রি নিয়ে আমি হাসিবুল চিশতি তোমাদের শিক্ষক হয়েছি, জাতি গড়ার কারিগর শিক্ষক। তুমি মামুনুল হক আজহারি, তুমি হাসিবুলকে শিক্ষক না করলে, শিক্ষক হিসাবে স্বীকার না করলে শিক্ষকের সাথে বেয়াদবি করা হবে। বেয়াদব কখনো কোনো জ্ঞান অর্জন করতে পারে না।
আমি আপনাদের এই গ্রামের ছেলে হলেও আপনারা যাদেরকে মাওলানা টাইটেল মানেন, আমি তার শিক্ষক, প্রফেসর। আমার কথা আপনার শুনতে ভালো লাগবে না কেন? এই জন্য আমি বলছি, বিদায় হজের ভাষণের পরে আপনারা জীবনকে, ধর্মকে সীমাবদ্ধ করেছেন, কিন্তু বিদায় হজের ভাষণের একটা জায়গায় আপনি সন্ধান করে দেখেছেন কি? তারাকতু ফিদ দারাইন, আমি দুইটা জিনিস রাখলাম, দুইটার ভিতরে একটা কি, সেই সন্ধানটা কিন্তু আপনাদেরকে না দিয়ে যারা ধর্ম প্রচার করছে তাদের ধর্ম ব্যবস্থাকে বাতিল করে আল্লাহ সূরা মায়েদার 67 নম্বর আয়াত বলে দিল, যদি তুমি রেসালত পৌঁছে না দাও তাহলে তোমার কিছুই করা হইল না। তাহলে দুইটা বিষয়ের পরে একটা বিষয় ছিল এই রেসালতের কার্যক্রম, তাই তো দোস্ত? আমার ফকির হাফিজ মাস্টার সাহেব এই বিষয়ে পারদর্শী, উনি বক্তব্য দেবেন, উনি আজকে প্রধান আলোচক। আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি, আপনারা যারা বিদায় হজের ভাষণের ভিতরে ইসলামটাকে সীমাবদ্ধ করেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে শুধু আমি এতটুকুই বলতে চাই, এই মৌলা আলীর অভিষেক দিবসের এই প্রান্ত লগ্নে তারাকতু ফিদ দারাইন, আমি দুইটা জিনিস রাখলাম, এখানে বলা হয়েছে তারাকতু ফি সালাসাতুন, আমি তিনটা রাখিছি, এটা বলে নাই। আপনি যে মৌলানার অনুসরণ করেন, যে দেলাওয়ার হোসেন সাঈদীর ওয়াজ অনুসরণ করেন, তার ওয়াজ শুনেও দেখবেন বিদায় হজের ভাষণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে তারাকতু ফিদ দারাইন, আমি দুইটা রাখছি, কেউ কিন্তু তিনটার কথা বলে না। কি বলে দোস্ত? তাহলে দুইটা রেখেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আপনারা যারা বিশ্বাস করেন হাত তুলে দেখান তো, সবাই আপনারা হাত তুলেছেন, খুশি হলাম। দুইটা রেখেছে, এই দুইটা বিষয় কি ছিল? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী ব্যতীত কাউকে কোনো বিষয়ে সতর্ক করে না, সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত। যেহেতু বিদায় হজের ভাষণ তিনি ইসলামিক জাতিকে সতর্ক করে দেওয়ার জন্য বলেছিল, সতর্ক করার ভাষণ ছিল, তাহলে তিনি যে সমস্ত সতর্কবাণী সেখানে দিয়েছিলেন সমস্ত সতর্কবাণীগুলাই ছিল কোরআনের কোনো না কোনো আয়াতের ওহী, ঠিক না কথা?
তাহলে তারাকতু ফিদ দারাইন, আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, এটা কোরআনের কোনো না কোনো আয়াত হতে হবে, তাহলে তিনি মন গড়া ভাবে তো বলে নাই। আপনি মামুনুল হক আজহারি, মামুনুল হক, মিজানুর রহমান আজহারি, আরো মৌলানা মাদ্রাসা টাইটেল পাশ করেছেন, ইমাম সাহেবই করছেন, তাবলিগের আমির সাহেব, আপনি মাদ্রাসার প্রফেসর, মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট। আপনি বলেন তো কোন দুইটা জিনিস তিনি বিদায় হজের ভাষণে সতর্ক করে দিয়েছিল? আপনার কাছে জিজ্ঞাসা করলে আপনি বলবেন, যেমনটি ভাবে আমরা হাদিসে শুনেছি, আমি যখন ক্লাস 7-এ পড়ি, বিদায় হজের ভাষণ তো আমাদের সিলেবাসে ছিল, কি দোস্ত ছিল না? তখন তো আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে বিদায় হজের ভাষণে নবী দুইটা জিনিস রেখেছে, একটা কোরআন, একটা হাদিস। তা আপনার মামুনুল হক, মৌলানা মামুনুল হক, মিজানুর রহমান আজহারি, দেলাওয়ার হোসেন সাইদি, মসজিদের ইমাম সাহেব, তাবলিগের আমির সাহেব, কিংবা আপনার আরো যারা পীর সাহেব, তারা তো বলছে ওই কথাটাই যে দুইটা জিনিস, একটা কোরআন, একটা হাদিস। তাই তো কথাটা? তাহলে কোরআন এবং হাদিস যদি হয় তাহলে দুই হয়, এটা ঠিক আছে, আমি হাদিস মানতে আপনাদের নিষেধ করছি না, কিন্তু বিদায় হজের ভাষণে তিনি হাদিস রেখেছে, এই কথা ডাহা মিথ্যে কথা। ডাহা মানে কি জানো? একবার জ্যান্ত মিথ্যে কথা, নড়াচড়া করছে জ্যান্ত মানুষ। ডাহা মিথ্যে কিভাবে প্রমাণ করে দেবো আমি? কোরআন থেকে প্রমাণ করে দিচ্ছি। দেখেন, তারাকতু ফিদ দারাইন আমি দুইটা রাখলাম, এটা কোরআনের সূরা মায়েদার 48 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে লিকুল্লি জাআলনা মিনকুম শরিয়াতা ওয়া মিনহাজা, আমি প্রত্যেকের জন্য লিকুল্লি জাআলা মিনকুম, তোমাদের প্রত্যেকের জন্য নির্ধারণ করলাম শরিয়া, যেটা বিধান, যেটা আইন, যেটা কোরআন। সূরা কাসাসের 85 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছে, হে মুহাম্মদ, তোমাকে বিধান স্বরূপ এই কোরআন দিলাম। তাহলে শরিয়া বিধান যেটা, সেটা নিশ্চয় কোরআন। ওয়া মিনহাজা, এবং আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ। তাহলে দুইটা কথার ভিতরে তো হাদিস কথা ঢোকে নাই। তাহলে তুমি মুখে বলছো দুইটা, আবার মুখে বলছো প্রকাশ দিচ্ছ হাদিস, তাহলে মিনহাজা কোথায় গেল?
মিনহাজা তো আল্লাহর বাণী, মিনহাজার বাংলা যাই বলো না কেন, ওটা তো হাদিস দিয়ে চালাতে পারছো না গো। মুরব্বী মানুষের এবার গায়ে লাগলো না? হ্যাঁ, লাগেনি তো। হেলাল সাহেব না, গফরগাঁও থেকে আসছো, ঠিক আছে, তুমি তো 97 সালে বুড়ি, তোমার গায়ে লাগলো শক্ত শক্ত হিলাল, ইমানের দিক থেকে তো শক্ত, গায়ে একটু লাগলে কি আছে? কথাটা ঠিক না, লাগুক বলছে কথাটা, যেটা আমার রাগ তো তারপরে না, রাগ তো ওই মামুনুল হক, মৌলানা মামুনুল হকের পরে, মিজানুর রহমান আজহারির পরে, দেলোয়ার হোসেন সাইদির পরে। আপনারা এ যাবৎ পর্যন্ত, এই 1400 বছর পর্যন্ত মিনহাজার খবর দেন নিয়ে ওখানে হাদিস চালিয়ে দিয়েছে। আমি বেনাপোলে যখন একবার ওয়াজ করতে গেছিলাম, ওই সময় তুমি আসাদুল তো বেনাপোল থেকে আসছো, ওই যে ইয়ের বাড়ি, কি যেন ইয়ের বাড়ি, রমজানের বাড়িতে, সেখানকার ওই মাদ্রাসার শিক্ষক টিক্ষক এসে যখন এরকম ধরলো, বিদায় হজের ভাষণে আমি বললাম যে আপনারা বলছেন বিদায় হজের ভাষণে কোরআন এবং হাদিস, তাহলে কোরআনে বলল কোরআন এবং মিনহাজা, আর যদি আপনারা তার সাথে হাদিস যোগ করেন তাহলে মূলে কয়টা বিষয় হয়? তিনটা হয়ে যায়। আল্লাহ পাকের কোরআন, মিনহাজা এবং হাদিস। তো তিনটা রাখলাম তো নবী বলে নাই, তিন যখন বলে নাই তাহলে হাদিস আউট হয়ে গেল। যারা বলছেন কোরআন এবং মিনহাজা এবং আহলে বায়াত, তাহলে কোরআন, মিনহাজা, আহলে বায়াত, তাহলে কয়টা হইলো? তিনটা। তিন যখন বলে নাই, আহলে বায়াত ওখানে নাই। কোরআন এবং মিনহাজা নবীর আদর্শ, তখন নবীর আদর্শ দিলে তো তিন হয়ে যায়। তাহলে নবীর আদর্শ বলে কোরআন এবং মিনহাজার পরে আপনি নবীর আদর্শ জুড়লে ওটা অতিরিক্ত, সুন্নত জুড়লে অতিরিক্ত। 10টা সুন্নত টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে ঢেলা কুলুপ নিয়ে টাকনুর উপরে কাপড় পরে তুমি 10টা সুন্নত পালন করছো, কন পাইলে? তো বলছে বিদায় হজের ভাষণে। আরে মূর্খ, বিদায় হজের ভাষণে কি তোমার ওই টাকনুর উপরে কাপড় পরার কথা বলেছ নাকি? বিদায় হজের ভাষণে বলেছে তারাকতু ফিদ দারাইন, আমি দুইটা রাখলাম। সূরা মাইদার 67 নম্বর, 48 নম্বর আয়াত, যেখানে লিকুল্লি জাআলনা মিনকুম শরিয়াতা ওয়া মিনহাজা, একটা হচ্ছে শরিয়া বিধান, যেটা আইন, যেটা কোরআন, আরেকটি হচ্ছে মিনহাজা, আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ। আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথটা যদি তোমার পৌঁছে না দেয়, তাহলে তুমি সারা জীবন অন্ধ অস্পষ্ট থাকলে গো। আল্লাহ সম্পর্কে বর্তমান সমাজের মানুষ অস্পষ্ট। দেখেন, আপনার সাপের গর্তের ভিতরে সাপ আছে কি ইঁদুর আছে কি বন বিড়াল আছে, আপনি না দেখা পর্যন্ত তো অস্পষ্ট। যখন ইঁদুর বেরিয়ে গেল তাহলে স্পষ্ট ইঁদুর। তোমার ঝুড়ি দিয়ে বানর ঢাকা রয়েছে, যতদিন ঢাকা আছে ততক্ষণ পর্যন্ত তো স্পষ্ট। যখন তুমি ঝুড়ি তুলে দিলে গুই সাপ বেরিয়ে চলে গেল, তাহলে স্পষ্ট গুই সাপ। আগে বানর ছিল, ওটা ধারণা ভুল। তা আল্লাহ সম্পর্কে আপনাদের ধারণা অস্পষ্ট। আল্লাহ কোরআনে বলল মিনহাজা, আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ। আপনার কাছে আল্লাহ স্পষ্ট। আপনি জীবনে আল্লাহ দেখেছেন?
ওই গুই সাপ বেরিয়ে গেল, ওটা দেখলো যারা, তারা বললো বানর না গো না গুই সাপ। তো ঠিক আপনি আল্লাহ কোনদিন দেখেন নাই, আল্লাহ সম্পর্কে আপনার সম্পূর্ণটাই স্পষ্ট। এই স্পষ্ট কথাটাকে এই কোরআনের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসালাত দিয়ে জানিয়ে দেওয়ার জন্যই সূরা মাইদার 67 নম্বর আয়াত নাজিল হইল। বিদায় হজের ভাষণ শেষে খুম্মা নামক জলাশয়ের কাছে এসে, হে রসুল, তোমার পরে যে অঙ্গীকার নাজিল হয়েছিল, কোন অঙ্গীকার? সূরা মাইদার 81 নম্বর আয়াত, সূরা ইমরানের 81 নম্বর আয়াত খুলে দেখেন। ইজা মিসাকান নাবিয়্যু, নবীদের কাছে যখন আল্লাহ অঙ্গীকার নিল যে এক একজন নবী এক একজন রসুলকে রেসালত দিয়ে সাহায্য করে যাবে, ওই অঙ্গীকারটা তুমি পালন না করে এই বিদায় নিচ্ছ কেন? যদি তুমি ওই অঙ্গীকার অনুসারে রেসালত দিয়ে একজন রসুলকে শনাক্ত করে সাহায্য করে না দাও, তাহলে তোমার জীবনে কিছুই করা হইল না। এই জন্য সূরা মাইদার 67 নম্বর আয়াতের প্রেক্ষাপট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য গাদিরে খুম তথা মওলার অভিষেক দিবস ছিল 18ই জিলহজ। সেই 18ই জিলহজের স্মরণে আজকে আমরা কেদারনগর ভক্তগুরু আশ্রমের পক্ষ থেকে আপনাদের সামনে সত্যের ঝান্ডা নিয়ে উপস্থিত হয়েছি। মানা না মানা ওটা আপনার ব্যাপার। এই জন্য আমি সত্য পৌঁছে দিয়েছি। যার যার গুরু তার তার রসুল, রসুল রেসালত প্রাপ্ত ব্যক্তিরাই রসুল। এখানে রেসালতের সাথে রসুলের সম্পর্ক। রেসালত মানে কি? প্রচার, প্রচার ক্ষমতা, প্রচারের পাওয়া। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক চারটি জিনিস দিছিল। একটা দিছিল নবুয়ত, প্রত্যেক নবীর পরে নবুয়ত দেওয়া হয়েছিল সূরা ইমরানের 79 নম্বর আয়াত। আর একটা পাওয়ার দিছিল ওহী, প্রত্যেক নবীর পরে ওহী ছিল সূরা নেসার 163 নম্বর আয়াত। আর একটা ছিল কি এরকম রেসালত, কিতাব, প্রত্যেক নবীর পরে কিতাব দেওয়া হয়েছিল সূরা ইমরানের 81 নম্বর আয়াত। আর একটা ছিল রেসালত, প্রত্যেক নবীকে এই রেসালত দেওয়া হয়েছিল সূরা জিনের 23 নম্বর আয়াত। আপনি বলবেন হাসিবুল চিশতি এত কোরআনের আয়াত মুখস্থ করে রেখেছে কেন? তোমার মতন কামেল পাশ করে কি খালি মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট কি ফাইল নিয়ে দৌড়ে বেরিয়েছে নাকি? Hasibul Chishti MA degree লাভ করার পরে টোটাল জীবনটা কোরআনের পরে গবেষণা করেছে, তাই সেই ছাত্র জীবন থেকে তার আয়াতগুলো সেট আপ করা আছে। আপনি পারবেন না, কারণ আপনি তো ছাত্র জীবনে ডিগ্রি নিয়েছেন, মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট চাকরি করে বাড়ি গাড়ি তৈরি করার ব্যস্ততায়। হাসিবুল চিশতির বাড়ি গাড়ি আগের থেকেই ছিল, 100 বছর আগের বিল্ডিং আমার দাদার। আমার আবার বিল্ডিং করে তোমার কাছে পরিচিত হতে হবে কেন? এই জন্য আমি বিল্ডিং এর পিছনে দৌড়িয়ে যাই। তোমরা এখন ভক্তবিন্দু নিয়ে আবার আসন গঠন করে, ওটা তোমাদের ব্যাপার। তাহলে নবীর পরে কয়টা বিষয় ছিল?
চারটা। কি কি? ওহী, নবুয়ত, কিতাব, রিসালাত। ওমা বালাগতা ইল্লাল বালাগা মিনাল্লাহি ওয়া রিসালাতিহি। তোমার কাছে নবুয়ত, ওহী, কিতাব পৌঁছানোর পরে তোমাকে রেসালত দেওয়া হয়েছে। প্রত্যেক নবীর পরে রেসালত আসছে। সেই রেসালতটা পৌঁছে দিবেন আর একজন রসুলের কাছে, এটা হচ্ছে প্রত্যেক নবীর অঙ্গীকার। তাহলে ঈসা, মুসা, দাউদ নবী, সমস্ত নবী এই অঙ্গীকারে আবদ্ধ ছিল আল্লাহর কাছে। তারা একটা রেসালত দিয়ে রসুল করে গেল। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রেসালতটা আর কাছে পৌঁছে না দিয়ে নিজের পকেটে করে নিয়ে বিদায় নিল। তাহলে তিনি একটা জিনিস গোপন রেখে গেল, অপ্রকাশ করে গেল। এটা যদি পৌঁছে না দাও তোমার কিছুই করা হইল না, এটা আল্লাহর ধমক। কার পরে ধমক দিল? নবীর পরে। নবীর সাথে সাথে সতর্ক হয়ে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিল যে মৌলা আলী হচ্ছে সেই রেসালতের দাবিদার। যোগ্য মৌলা আলীর কাছে তিনি রেসালত দিয়ে সূরা ইমরানের 81 নম্বর আয়াতের অঙ্গীকার তিনি পালন করে গেলেন। কোরআন খুলে দেখো, ওই মাদ্রাসা তিনবার থ্রি ফেল করা ওই মৌলানারা বলছে এই অঙ্গীকারে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল না, অন্যান্য নবীরা মোহাম্মদ রসুলকে সাহায্য করবে সেই অঙ্গীকার নিচ্ছিল অন্য নবীর কাছ থেকে। আরে মূর্খ, কোরআন গবেষণা না করে এলো পাতাড়ি ভাবে বক্তব্য দিলে যে আর এক আয়াত দিয়ে ধরা খাচ্ছ। Hasibul Chisti সেটা ধরিয়ে দিচ্ছে সূরা আহজাবের 7 নম্বর আয়াত দিয়ে। এখানে বলা হয়েছে, মোহাম্মদ, অন্যান্য নবীদের কাছ থেকে ঈসা মুসা ওদের কাছ থেকে যে ধরনের অঙ্গীকার তোমার নেওয়া হয়েছিল সে একই অঙ্গীকার তোমার পরে নেওয়া হয়েছে, সেটাও তুমি পূরণ করবে। অন্যান্য নবীদের কাছে অঙ্গীকার নেওয়া হয়েছিল একজন নবী একজন রসুলকে সাহায্য করবে, ঠিক একই অঙ্গীকার তোমার পরে নেওয়া হয়েছে। তুমি যদি ওই রেসালত পৌঁছে না দাও তাহলে তোমার কিছুই করা হলো না। সূরা মাইদার 67 নম্বর আয়াত নাজিল হলো বিদায় হজের ভাষণ শেষে খুমা নামক জলাশয়ের কাছে সেই জায়গায় পৌঁছিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিকভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল ভক্তদেরকে লাখ লাখ 1.25 লাখ ভক্তদেরকে ডেকে হযরত আলীকে সিদ্ধান্ত দিল, হ্যাঁ আমি আমার রেসালত হযরত আলীর কাছে দিয়ে গেলাম। সেই থেকে মৌলা আলী হচ্ছে রেসালতের দাবিদার। সেই রেসালত প্রাপ্ত যারা রসুল, এদের দায়িত্ব হচ্ছে শুধু প্রচার করা। সূরা মাইদার 99 নম্বর আয়াত করে দেখেন, রসুলের দায়িত্ব শুধু প্রচার করা। আমি Hasibul Chisti, আমার অন্য কোনো কাজ নেই। আমি কোরআনের আয়াত নিয়ে আসি নাই, কোরআনের আয়াত যেখানে যা যেমন আছে আমি শুধু সেটা প্রচার করছি মাত্র। তুমি বলবো যে তোমার মাসে মাসে এত টাকা পয়সা করবা যে তুমি প্রচার করবা। আরে তুমি গরু কুরবানি দিচ্ছ, তুমি 3 লাখ 5 লাখ টাকা খরচ করে হজে যাচ্ছ কিসের আশায়? জান্নাতে যাওয়ার আশা। তো তোমার না 3 লাখ টাকা আছে তুমি খরচ করতে যাচ্ছ, আমার তো অত নেই।
আমাকে শুধু হজের প্রশ্ন করা হবে না, আমাকে গরু কুরবানি দেওয়ার প্রশ্ন করা হবে না, আমাকে কয়টা রোজা রাখিস এটা প্রশ্ন করা হবে না। কারণ যিনি রেসালত প্রাপ্ত হয় তার ওইগুলা বাকি থাকলে কি তার রেসালত দেয় গো? তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যখন নবুয়ত দিয়েছে তার সালাত কি বাকি ছিল নাকি? তার সালাত টাইম যদি বাকি থাকতো তো তাহলে তিনি নবুয়ত কিভাবে পাইল? এই জন্য আমি কোরআন গবেষণা করে দেখেছি, হে মোহাম্মদ তুমি সালাত কায়েম করো এমনটা আয়াত কোরআনে নাই, হে নবী তুমি সালাত কায়েম করো এমনটা আয়াত নাই। এমনটা আয়াত যদি নবী পরে সালাত কায়েমের নির্দেশ করে তাহলে কি হয়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত কায়েম বাকি রেখে নবুয়তি পেয়েছে, এমনটা হয়। তাহলে আমি হাসিবুল চিশতি রেসালত পাইছি হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি সিলসিলার মাধ্যম দিয়ে, তাহলে আমার যদি ওই ওযু বাকি থাকে, আমার যদি রোজা বাকি থাকে, আমার যদি সালাত কায়েম বাকি থাকে, আমার যদি কোরবানি বাকি থাকে, তাহলে আমাকে কি রেসালত দিত গো? রেসালত দেওয়ার পরে ওগুলো আমার সব ফাইল ক্লোজ। আমার কাজ কি? সেদিন একমাত্র রসুলগণকে প্রশ্ন করা হবে, তোমার পরে রেসালত দেওয়া হয়েছিল তুমি সেটা প্রচার করোনি কেন? রেসালতের দায়িত্ব হচ্ছে শুধু প্রচার করা। সূরা মাইদার 99 নম্বর আয়াত। তাহলে আমি যদি প্রচার না করি, সূরা আরাফের 6 নম্বর আয়াত ফিরে দেখো, হাসিবুল চিশতিকে সেদিন প্রশ্ন করা হবে, তুমি রেসালত প্রাপ্ত হওয়ার পরও রেসালত প্রচার করো না কেন, ওই প্রচার করো নাই কেন? আমি তো ধরা খাবো ওই জায়গায়। এই জন্য আমি সতর্ক হয়ে যাই। আমার চাইল না থাকলেও হাগো, আমার আর এক ভাই আছে, দেখ আমার 5টা ভাই মাঠে চাষ করে, হাগো 50 বিঘে আমার বাবার জমি। আমি যদি আবাদ নাও করি, আমার 5 ভাইয়ের কাছ থেকে যদি বলে আমার দু মণ চাল দিতে হবে, আমি মাহফিল করবো, তারা কি দেবে না? দিচ্ছেও তো, না দিলে আমি পাচ্ছি কোন? তোমরা যে যত চাল সবকে আমি মাঠে ধান চাষ করি নাকি? তাহলে আমার বাবার জমি আছে, ভাইরা আমাকে দেয়, আমি সেটা তোমাদের খাওয়াই। আমি কি করি? আমি মানুষকে ডেকে খাওয়াই দিই, বাবা প্রচার, ধর্ম প্রচার করা। এ যদি আমি না করি, সূরা আরাফের 6 নম্বর আয়াত ফিরে দেখো, সেদিন রসুলগণকেও ছাড়া হবে না, প্রশ্ন করা হবে। কি প্রশ্ন করা হবে? আমি ধর্ম প্রচার করিনি কেন? এমনটাই তো। এই জন্য আমার গরু কোরবানি লাগছে না, আমি ধর্ম প্রচার করার জন্য যে দায়িত্ব এটা যথার্থভাবে পালন করার চেষ্টা করছি, সত্য ধর্ম প্রচার করছি। যে যার যার গুরু তার তার রসুল, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি, এটাই হচ্ছে মুক্তি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন তোমার সামনে সন্ধ্যায়মান রসুল স্রোতের রূপ ধরে, স্বরূপ ধরে যখন দণ্ডায়মান হবে, তখন তো তুমি সেজদা না দিয়ে হ্যাঁ আল্লাহর নত্তার্থ হয়ে যাওয়া। আর যদি তোমার সেই দিন সেজদা দিয়ে অভ্যস্ত হতে হয়, তাহলে তোমার গুরু আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির কদম মুবারকে সেজদায় অভ্যস্ত হলেই ওই রূপে যখন আমার আল্লাহ দণ্ডায়মান হবে, আমি তখন সেখানে বিনা দ্বিধায় সেজদা দিয়েই তো আমি আমার হ্যাঁ মুমিনের সার্টিফিকেট পাবো। এই জন্য যারা কোনো আদম কাবাই স্বয়ং রসুলকে প্রকাশ্য জ্ঞানে, প্রকাশ্য আল্লাহ জ্ঞানে সেজদা করে নাই, তারা যখন স্বয়ং আল্লাহ গুরু রূপে রসুল রূপে দণ্ডায়মান হবে, সেদিন তারা সেজদা দিতে না পেরে লানত প্রাপ্ত হয়ে যাবে।
লানত থেকে রেহাই পাওয়ার জন্য যার যার গুরু তার তার রসুল, রসুল থ্রুতে আল্লাহ বিশ্বাসে সেজদা ভক্তির মাধ্যমে অভ্যস্ত হলে স্বয়ং আল্লাহ যখন আসবে তখন তুমি সেজদা দিয়েই হ্যাঁ লানত থেকে মুক্তি পাবা আর মোমেনের অনুমতি পাওয়া। সূরা ইউনূসের 100 নম্বর আয়াত খুলে দেখো, ইমানের অনুমতি আল্লাহ যদি না দেয় মোমেন হওয়ার কারোর সাধ্য নাই। আমার সে জায়গায় ইমানের অনুমতি নিতে হলে আমার সেজদা দেওয়া প্রয়োজন, আর সেজদা দেওয়ার প্রয়োজন হলে বাস্তব রসুলের পায়ে সেজদায় অভ্যস্ত হওয়ার প্রয়োজন। অভ্যস্ত না হলে আমি সেদিন স্বয়ং আল্লাহকে, মানব রূপে আল্লাহকে সেজদা দিতে পারবো না। আমার আলোচনা এখানে নয়, এখনই হয়তো এশার আজান হয়ে যাবে। আমি সংক্ষিপ্তভাবে বলি, আপনি প্রশ্ন করছেন অনেক দূর থেকে যে মানুষের কাছে আল্লাহ প্রশ্ন, আপনার আল্লাহ উদয় হবে। কোনো মানুষের কাছে কি আল্লাহ আরশ আজিম থেকে গুরু রূপে উদয় হয়েছে? তার আয়াত কি মৌলানা হাসিবুল প্রশ্ন করতে পারে না? মুসার কাছে উদয় হয়েছিল, সূরা তাহার 12 নম্বর আয়াত। বলবা মুসার কাছে মুসা আল্লাহ দেখিনি। আরে মুসা আল্লাহ দেখিনি কেন? সূরা সেজদার 23 নম্বর আয়াত খুলে দেখো। আমি মুসাকে যে